আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি একটা আমার বিজি স্যাটারডে কিভাবে কাটালাম। তো hello everyone, welcome to my vlog. তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে সকাল সকাল, তখন বাজে সাতটা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি, কারণ আমার জেনারেলি স্কুল স্টার্ট হয় এইট থার্টি থেকে অ্যান্ড আমাকে সাড়ে সাতটা থেকে সাতটা চল্লিশের মধ্যে বাড়ি থেকে বেরোতে হয়। কিছুদিন ধরে সারা রাত বৃষ্টি হচ্ছে ননস্টপ, আর সকাল সকাল সত্যি কথা বলতে ঘুম একদমই ভাঙে না। আমি যথারীতি এইট ফিফটিন টু এইট টোয়েন্টির মধ্যে স্কুলে পৌঁছে যাই। গিয়ে যেটা আমার প্রথম কাজ সেটা হলো, আমি যেহেতু লাইব্রেরিয়ান তাই আগে লাইব্রেরি খোলা, এই হচ্ছে আমার স্কুলের লাইব্রেরি। তারপর যেটা করি সেটা হচ্ছে লাইব্রেরিতে তো প্রচুর বইয়ের কালেকশন, তাই সেখান থেকে যে কোনো একটা র্যান্ডাম বই নিয়ে সেটাকে আগে কমপ্লিট করি, বেশি না, daily four to five pages করে পড়ি। তো এখানে আমি যে বইটা পড়ছিলাম সেটা হচ্ছে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। বইটা ভীষণই ভালো, তো এটা আমি ফার্স্ট কয়েকটা পেজেস আমি পড়ে নিলাম, কারণ আমার ফার্স্ট পিরিয়ড অফ থাকে। এই দেখো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, স্কুলের চারপাশে যথারীতি জল জমে গেছে, এত বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে। যেহেতু সেদিন স্যাটারডে ছিল তাই সেদিন সিনিয়র ক্লাসেস মানে সেভেন টু টুয়েলভের ট্যালেন্ট কন্টেস্ট ছিল। বাকি বাচ্চাদের ট্যালেন্ট কন্টেস্ট আগেই হয়ে গেছে, আর সেদিন সিনিয়র ক্লাসেসের ট্যালেন্ট কন্টেস্ট ছিল। সকাল নটা থেকে প্রোগ্রাম অলরেডি স্টার্ট হয়ে গেছে। সকাল সকাল সবাই স্কুলে এসে এত সুন্দরভাবে রেডি হয়ে বাড়ি থেকে এসেছে, তারপর এসে এখানে এত সুন্দর পারফরমেন্স করছে, দেখে সত্যিই ভীষণ ভালো লাগছে। হুম, শুধু ট্যালেন্ট কন্টেস্টই না, সেদিন আবার ছিল ক্লাস নার্সারি টু ইউকেজির গ্রিন ডে সেলিব্রেশন। ওরা ভীষণ সুন্দর করে পুরো ক্লাসরুম সাজিয়েছে, আর প্রত্যেকটা বাচ্চা কি সুন্দর সবাই গ্রিন আউটফিটে এসেছে, সাথে কি সুন্দর এক একজন এক এক রকম সেজেও এসেছে, কেউ গাছ, কেউ গ্রাসহপার, কেউ মটরশুঁটি, কেউ প্রজাপতি, কেউ ব্যাঙ, দেখে এত ভালো লাগছে।
प्रेम कोई सेंध लागे सेंध लागे रे लागे, अगर मगर बारे बारे जिया
টিচারদের সাথে প্রত্যেকটা বাচ্চাই কি সুন্দর পুরো ক্লাসরুমটাকে সাজিয়েছে নিজের হাতে তৈরি জিনিস দিয়ে। আর এখানে আমাদের যে ফাদার মানে স্কুলের প্রিন্সিপাল, তিনিও চলে এসেছেন।
जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे।
Can you spot the green spot?
প্রোগ্রাম তো বাচ্চাদের পুরো দেখতেই পারিনি, কারণ আমাকে চলে আসতে হয়েছে, কারণ আমার ছিল আবার ক্লাস ব্যাক টু ব্যাক তিনটে ক্লাস করার পর তারপরে হয়ে গেছিলো লাঞ্চের টাইম। দেন আমি লাইব্রেরিতে এসে আমি আমার লাঞ্চ বক্স খুলে দেখছিলাম যে কী কী মা প্যাক করে দিয়েছে। তারপর এখানে আমি কোনো রকম তাড়াতাড়ি করে লাঞ্চ করছিলাম, কারণ আবার আমাকে ট্যালেন্ট কন্টেস্টে যেতে হতো প্রোগ্রামে, ওখানেও বাচ্চাদের প্রোগ্রাম আমাকে দেখতে হতো, অ্যাটেন্ড করতে হতো।
লাগায় রে, কে দেখে না বলে না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
তারপর আর কি, তারপর আমি সোজা আরও দুটো ক্লাস করিয়ে নিয়ে লাঞ্চের পর দেন হয়ে গেল ছুটি। আর তারপরে বাকিটা আর কিছু রেকর্ড করতে পারিনি, কারণ প্রচণ্ড জোরে আবার বৃষ্টি শুরু হয়েছিল।
প্রাণ পাখি মোর উইরা
সোজা বাড়ি এসে ফ্রেশ হয়ে লাঞ্চ করে রেস্ট করে দেন সন্ধ্যাবেলা আমি আর আমার ভাই বের হয়ে গেছিলাম মোমো খেতে, কারণ আমাদের কিছুদিন ধরে ভীষণ মোমোর ক্রেভিং হচ্ছিল আর বৃষ্টির জন্য বেরও হতে পারছিলাম না। সন্ধ্যার দিকে একটু বৃষ্টি কম হয়েছিল, তাই ভাবলাম যে না আজকেই মোমো খেতে যাওয়া যাক।
বড় জ্বালা। প্রাণ পাখি মোর উইরা হায় রে।
আমরা এই দাদার দোকানের মোমো ছাড়া আর কোনো দোকানেরই মোমো খাই না, কারণ এই দাদার দোকানের মোমো এত টেস্টি বানায়, আর সাথে যে বাদামের চাটনিটা দেয়, উফ এত টেস্টি। তাই আমি আর আমার ভাই সব সময় প্রত্যেক দিনই বলতে গেলে এই দাদার দোকানেই আসি মোমো খেতে। যেরকম কোয়ান্টিটি সেরকম কোয়ালিটি, আর দাম ঠিক ততটাই কম।
पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशा।
মোমোর পর স্যুপ নেওয়া তো ম্যান্ডেটরি, ওটা তো কোনোভাবেই ছাড়া যাবে না। তারপর বাড়ি এসে আমি পড়তে বসে গেছিলাম, কারণ কিছু অনেক পড়াও আমার পেন্ডিং হয়েছিল কিছুদিন ধরে। মাঝে আমি প্রচণ্ড জ্বরে ভুগছিলাম, তাই সেরকমভাবে পড়াও ঠিকঠাক মতো কমপ্লিট করতে পারিনি।
वही चला हाय रे।
এই ছিল আমার আজকের একটা বিজি স্যাটারডে। তো আশা করি তোমরা আমার এই সিম্পল স্যাটারডে, সিম্পল না সিম্পল অ্যান্ড বিজি স্যাটারডেটা এনজয় করেছো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.